আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আসলাম একটা নতুন চ্যানেলে লং ভিডিও নিয়ে। আপনারা সবাই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আসলে ফেসবুক মানে ভালোবাসা। ফেসবুকে কাজ করলে সবাই অর্জন করতে পারে। ফেসবুকে নিয়ম মেনে যদি কাজ করা যায় তাহলে সবাই অর্জন করতে পারে, সবাই সফলতা হইতে পারে। ফেসবুকে এখন গণহারে মনিটাইজেশন দিতে আছে। আপনারা যদি ফেসবুকে যদি কাজ করেন ঠিক মতন, নিয়ম মেনে যদি কাজ করতে পারেন, তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আপনি সফলতা হইতে পারবেন, সফলতা হইতে পারবেন। যেহেতু আমরা ফেসবুকে কাজ করি, ফেসবুকের নিয়ম আছে, ফেসবুকের রুলস মেনে যদি কাজ করি তাহলে মনে করেন এখন ফেসবুকের নিয়ম চলতে আছে, আপনি প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হইব, প্রতিদিন আপনি হইলো ভিডিও আপলোড করতে হইব। রিলসের ভিডিও না পারলেও তিনটা করে রিলসের ভিডিও আপনার হলো পোস্ট করতে হইব, আর একটা করে প্রতিদিন লং ভিডিও আপলোড করতে হইব। লং ভিডিও কত মিনিটের? 3 মিনিটের উপরে থাকতে হইব। যেরকম 3 মিনিট 25 সেকেন্ড, 15 সেকেন্ড, 10 সেকেন্ড, এরকম টাইপের আপনার হলো লং ভিডিও আপলোড করতে হইব। আর একটা করে টেক্সট পোস্ট করতে হইব, আর ছবি পোস্ট করতে হইব নিজের ফেস। মানে প্রতিদিন এই পেলে যদি আপনি ফেসবুকে যদি ভিডিও আপলোড করতে পারেন, যদি একটানা যদি এক মাস এইভাবে করতে পারেন, তাহলে আপনার ভিডিও কনফার্ম একটা না একটা ভিডিও ভাইরাল হবেই। একটা যদি ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে আপনি মনে করেন ফলোয়ারের জন্য আর চিন্তা করতে হবে না। ফলোয়ার মনে করবেন এমনিতেই এ করবো। এখন যে কত ঘন্টা দেখছি খালি ফলোয়ারের নিয়ে পাগল হয়। ফলোয়ারের নিয়ে পাগল হওয়ার দরকার নেই। আপনি নিয়ম মেনে কাজ করতে থাকেন, ভিডিও যদি একটা ভাইরাল হয়ে যায় তাহলে মনে করেন আপনি অল্প কিছুদিনের মধ্যেই সফলতা পেয়ে যাবেন। আর ফেসবুকে কেউ কারোর সাথে হিংসা পানা করা যাবে না। হিংসা পানা করলে তাহলে তার সাথেও মানুষে হিংসা পানা করবে। আপনি যদি অন্যের ভিডিও যদি বেশি বেশি করে দেখেন, অন্যের পেজে যদি সময় দেন বেশি বেশি করে, অন্যের পেজে অন্যের ভিডিওতে যদি আপনি লাইক কমেন্ট করে যান, আপনার ভিডিওটাও ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওটা সাজেস্ট করে দেব, সাজেস্ট করে দেবো অন্যজনের কাছে। তাহলে এটা হলো ফেসবুকের খেলা। ফেসবুকের নিয়ম মানেন, নিয়ম মেনে কাজ করেন, অল্প কিছুদিনের মধ্যে সফলতা পেয়ে যাবেন। গণহারে কন্টিনিউ মনিটাইজেশন দিতে আছে, পড়াই লোকে অন পাইতে আছে, তারা ভালো মতন কাজ করছে, অরিজিনাল ভয়েস দিয়ে কাজ করতে হইব। আপনি অন্যের ভিডিও কপি করা যাবে না, অন্যের মিউজিক ইউজ করা যাবে না, কোনো মিউজিক ইউজ করা যাবে না। নিজের অরিজিনাল ভয়েস দিয়ে আপনি যা পারেন তাই দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিওতে বেশি হইলেও এঙ্গেজমেন্ট হইব। আপনি অন্যের ভিডিও কোনো সময় ইউজ করবেন না। আপনারা এইভাবে কাজ করেন, কাজ করলে বেশি দিন সময় লাগে না, 3 থেকে 4 মাসের মধ্যে আপনি সফলতা পাইবেন। তাই আমি সবাইরে বলতাছি, সবাই কারোর সাথে হিংসা ভানা করেন না। যাই হোক, ভিডিও বেশি বড় করলাম না, ভিডিও বড় করলে অন্যে বেশি দেখবার চায় না, ফুল দেখবার চায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম।